আমার ছেলে তার বাবাকে ছুটির দিনে যখনই বাসায় পায় তখনই তার বায়না শুরু হয়ে যায়, সে বাইরে যাবে। তো তাকে জিজ্ঞেস করছি বাইরে কোথায় যাবে, সে বলছে সে নাকি রেস্টুরেন্টে যাবে। তো ছেলে এটার জন্য খুবই কান্নাকাটি করছে। তো ছেলের বায়না রাখতে যেয়ে আমরা সবাই মিলেই চলে গেলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের ভিতরে যেয়ে এখন আমরা চারোদিক দিয়ে দেখছি একটু খুব সাজানো গুছানো। তো এখানে জানতে পারলাম যে কেউর বার্থডে এখানে সেলিব্রেট করবে, যার কারণে সব কিছু একটু সুন্দর মতন বেলুন দিয়ে মানে গুছিয়ে নিয়েছে। তো যাই হোক, আমরা ওই দিক দিয়ে খাবারটা আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমাদের খাবারটা রেডি হতে হতে আমরা চারোদিকটা একটু সুন্দর মতন মানে ঘুরে ফিরে দেখছিলাম। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ। আর আমার ছেলে এই রেস্টুরেন্ট একটু বেশিরভাগ সিলেক্ট করে, কেননা এখানে আসলে সে একটু খেলাধুলা একটু ভালো মতন করতে পারে। তো যাই হোক, ওখানে আমাদের খাবারটা চলে এসেছে আর আমরা এখন ডাইরেক্টলি চলে যাচ্ছি খাবারের কাছে। তো আমরা এখানে এসে মানে তিনটি সেট মেনু অর্ডার দিয়েছি। তো এই তো খাবারটা দেখে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তারা খাবারটা খুব সুন্দর মতন এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো অনেক দিন পরে আমার হাজব্যান্ডকে সহকারে আমার দেবর ছেলে আমি আমরা একসাথে মিলে আবার খাওয়া দাওয়া করব। তো এই জিনিসটা সময়ের কারণে হয় না, বেশিরভাগ দেখবেন আমি আমার দেবরের সাথেই খাওয়া দাওয়া করতে আমার ছেলেকে নিয়ে যাওয়া আসা করি, কেননা তার সময় থাকে না। তো আজকে অনেক দিন পরে এসেছি, একসাথে খাওয়া দাওয়া করব। তো এখানে দেখতে পাচ্ছি দুইটি চিকেন ফ্রাই আছে, চিকেন কারি আছে, সবজি ভেজিটেবল আছে, সাথে আছে ফ্রাইড রাইস। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।